প্রকৃতিপ্রেমী বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন মাইংয়ের অপরূপ দৃশ্য। এই ছোট বাচ্চাটা সকাল সকাল না পইরা দোকান দিচ্ছে, এর উপরে একটা মামলা হবো। দেখেন কি অপরূপ দৃশ্য। এটা হলো, এটা আপনারা এক তরফের বেগুন ক্ষেত বলতে পারেন। দেখেন বন্ধুরা, এটা মাইংয়ের অপরূপ দৃশ্যের মধ্যে একটা ইম্পর্টেন্ট দৃশ্য। এখানে একসাথে প্রায় 500 জন মানুষ বসবাস করে, 500 ঘর আছে। দেখেন সাইকেল কোথায় রাখছে, মানে এখানে আপনার বানের প্রকোপটা একটু বেশি হয় বর্তমান শীতকাল। তো গরুদেরকে এমনাকে খাইতে দিতে হয়।
কাকার বাড়িতে ঘুরে যান একটা যাইলাম।
এগুলা নানান রকমের ক্ষেত করছে বন্ধুরা। প্রকৃতির এক নিদর্শন, সুন্দর দৃশ্য ফুটে উঠেছে। এই যে আপনাদের কাঠটা পড়ে পড়ে থাকা দেখতাছেন, এই কাঠটা অ্যাকচুয়ালিতে আপনার নদীর পানির স্রোতে ভেসে আসা একটা কাঠ। একে দেখেন, আমান একটা কাঠ পড়ে আছে। এখানে অনেক অনেক চড়াই চিরিকুটিরা এসে আনন্দ উপভোগ করতেছে। আমি যত দূর দেখতে পারতাছি, অ্যাকচুয়ালি কুয়ালি, যেটা আমি মেঘ বলি, মেঘের কারণে অ্যাকচুয়ালি অত দূর দেখতে পারা যাচ্ছে না। ওই একটা দেখেন, অনেক আপনাদেরকে জুম করে দেখতেছি, ওখানে একটা মানুষ দেখা যাচ্ছে, কারণ মানুষটা হয়তো নৌকা দিয়ে পার হবে। তো দেখতে পাচ্ছেন অপরূপ দৃশ্য। এটা হলো ব্রহ্মপুত্র পার, যেখানে আপনার অনেক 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 দূর পর্যন্ত বালুর আবরণে ঢাইকা আছে। হ্যাঁ, আমরা আসলাম এখানে একটু ঘুরতে, কারণ এই যে আপনাদের পাশে, আমাদের পাশে এখানে একটা বস্তি আছে, যেহেতু আপনার মেঘের জন্য দেখতে পারতেছেন না ভালোভাবে। হ্যাঁ, বাবু, বাবু আও। হ্যাঁ, তো এটাই আপনাদেরকে, আপনার সকাল সকাল এতটা দৃষ্টি চোখ দিয়ে যত দূর দেখতে পারতাছি, অত দূর শুধু বালু আর বালু আর শুধু মেঘ, যেটা আমরা মেঠার মেঘ বলি, কুয়ালি বলি। আর মানে আপনাদেরকে, আপনারা কি বলেন আমি সঠিকভাবে খুব বলতে পারলাম না। তো এইটা হইলো আপনার মাইংয়ের একটা মানে শিবিরখানা।
আমরা কালকা রাত আমরা শিবিরে আসছিলাম, শিবিরে থাকিয়া অনেক ভালো লাগে, কারণ প্রকৃতির যেটা সুদর্শন আপনার শান্তিপূর্ণ জায়গা বলতে পারি, শান্তিপূর্ণ জায়গা। এখানে কোনো হুলস্থুল নাই, কিন্তু এখানে কিন্তু যাতায়াতের ব্যবস্থা একমাত্র সিহঁতে নাও ব্যবহার করে, যেটা পানিত চলে। দেখতে পারতাছেন আপনারা, আপনাদের জন্যে আমি এই দেখেন একটা ছেলে আসতেছে, কত মেঘের এখানে মানে তুই নৌকা পার হয়ে আসলো। ভাই, না, না, এই আইছে না, নাও আইছে না? তে আমরা নাওয়ের কথাটা জিজ্ঞেস করলাম যে নাও কখন আসবো। অ্যাকচুয়ালি এখানকার নাওটা একটু আপনার টাইম করা থাকে যে একটা আর্লি মর্নিং, যেটা আপনার 6টা বাজাত যায়, 6টা বাজাত ওরা যায় কি মানে বিজনেস পারবো, বিজনেস, যারা বিজনেস করে, কাঁচামাল বিজনেস করে, ওরা সকালে যায় রে আপনার করে। এইখানে দেখেন, এটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লাগছে। এখানে আপনার কি করে বল খেলে। হ্যাঁ, আমার পিছনে আছে আমার বাবা। বাবা, একটু হাই বলো, হাই বলো। হ্যাঁ, হাই। হ্যাঁ, আমি অনেক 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 স্ট্রাগল করে ঘুরতেছি। দেখছি মানুষগুলো লাইন ধরে আসছে, কারণ এখনকার নাও আসবে। এ বাবু, আরাবা। দেখতে পারতেছেন অনেক মানুষ এখন আসতেছে। সিজার আপনার যেটা কি কুবলি বলে, কুবলিটা অনেক ঘন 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 কুবলি আসতেছে। আপনাদেরকে আমি দেখাবো যে নাওয়ের মাঝে কেমন করে চলতে হয়, যাইতে হয়। এই দেখছেন কি ফুর্তি, কি সুন্দর। হ্যাঁ, তো এখন আমরা নাওয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকেন, আপনাদেরকে আমি দেখাবো নাওয়ের যেটা কিভাবে চড়া যায়। এখানে একটু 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 এখানে বালু, বালু অ্যাকচুয়ালি এগুলো ব্রহ্মপুত্র যেটা আপনার কি বলে কয়, হ্যাঁ, ব্রহ্মপুত্র স্রোতে স্রোতে অনেক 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 বালু জমা হয়ে থাকে। হ্যাঁ, এই দেখেন আমার হালা, এটা আমার হালা। আমার হালা কিন্তু আমাকে একটু খারাপ পায়, কারণ আমি জায়গা জায়গা যায় ভিডিও বানাই তো, কারণ আমি প্রকৃতি ভালোবাসি, আমি প্রকৃতির যেগুলা সুদর্শন,
প্রকৃতি তোমার দুজনে
প্রকৃতির। এই দেখেন এখানে একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা দেখেন, এইটা নাও, নাওটা কি হয়েছে, যখনকার পানি আসছিল তখনকার নাওটা চালাইছে, এখনকার বর্তমান পানি শুকাই গেছে তো এখানে নাওটা পড়ে আছে। একটা কথাই আছে না, যখনকার বৃষ্টি আসে, হ্যাঁ, যখন বৃষ্টি আসে তখনকার কি ছাতির প্রয়োজন হয়, যখনকার বৃষ্টি ফুরায় যায় তখনকার ছাতির প্রয়োজন হয় না। তো সেমনই কথা, এখানে যে অনেকগুনা নাও যে এখনকার সমাধি স্থান হয়ে আছে, কারণ এখানে বর্তমান পানিটা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতাছেন কি কুয়ালি জনতে আমি ভালোভাবে দেখাতে পারছি না, আমার ক্যামেরাটা একটু সাফ করতে হবে। ধর, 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 এটা দর্শক, আমার ক্যামেরাটা একটু সাফ করে।
বরফ পড়তাছে না?
বরফ পড়তাছে বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতাছেন কি সুন্দর, কি সুন্দর অপূর্ব, অপূর্ব দৃশ্য। এই দৃশ্যটা যারা বাস্তবে বাস্তবে দেখবে ওদেরকেই একটু ভালো লাগবে। বাস্তবে দেখতে এত সুন্দর, এত সুন্দর। হ্যাঁ, এমন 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 প্রাকৃতিক দৃশ্য, এমন প্রাকৃতিক দৃশ্য কার কার ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যই আমি কষ্ট করে ভিডিওগুলা বানাইতেছি। প্রকৃতি প্রেমী বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এমন এখন দেখেন, ওই ওখানে একটা নাও দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, আমি যাইতাছি এখন। আমি অনেক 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 দেখেন কত কত মানুষগুলো আসতেছে একসাথে কি নাওয়ে চড়বে। তা আমাদের ভিডিওটা আজকে এখানেই স্টপ করলাম।